বুঝেছো? বিয়ে হয়নি, হলে অবশ্যই তোমাদেরকে দেখাবে না তাই হয়? এদের কর্ম তো তাই। কাল কি হবে গো দিদি? আমি তো সেটাই ভাবছি, কালকে কি এমন হবে এখনো কিন্তু আমি জানি না। জাস্ট ইয়ে হুম পাই না দি, তাই নাকি? নোটিফিকেশন পাচ্ছ না? পাই না, এখন লাইভে আসো। আরে নোটিফিকেশন অনেকের কাছে যাচ্ছে না, কেন জানে কি না কেন। লিপস্টিক টা একদমই তাই। কি কাল কি আছে আমি জানি না, কিন্তু আমাদের রিমি বললো তাই শুনলাম, একটু জাস্ট জাস্ট একটু শুনলাম। রিমির লাইভটা দেখছিলাম, আমি বেরিয়ে গিয়ে সেটাই দেখলাম। শ্বশুর বাড়ি যাবে হয়তো, হ্যাঁ হ্যাঁ, বসে টসে আলোচনা করবে। বহরমপুরে কোথায়? বহরমপুরেই বাড়ি আমার, আর এর বেশি বলতে পারবো না, এখানে তো বলা যায় না সব কিছু, ওই জন্য। আচ্ছা মাসি তো কাল পূজা, আচ্ছা সে কাল মনে হয় যাবে। আচ্ছা আচ্ছা, ওর মাসি বলছিল, হ্যাঁ হ্যাঁ হতে পারে। কালকে অনেক কিছু আছে, দেখা যাক কি হবে। যা হবে ভালোর জন্যই হবে, ভগবানের কাছে প্রে করব। একটা কি বলবো, মানে সেই ঢেউ খেলানো সংসারটা যেন জোড়া লেগে যায়, সেটাই প্রে করব মা কালীর কাছে, ওটাই যেন হয় আর কি। অর্পিতা চলেছে রায়নি দিন দিন রিমিকে ইয়ে করছে, একদমই তাই, জ্বলাচ্ছে জ্বলাচ্ছে, মানে রিমিকে না জ্বলালে হবে না অর্পিতা, ও নিজে রিমিকে না জ্বলালে হবে না। হ্যালো হ্যালো, রাম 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 রাম, জয় বাংলা জয় বাংলা। হ্যাঁ দিদি খুব মিষ্টি তুমি, তাই নাকি? আচ্ছা কেমন আছো গো আপু? ভালো আছি, তুমি? আমার আচ্ছা, ও তোমার বাড়ি বহরমপুর, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো একদম। হুম, কলকাতায় কবে আসবে দিদি? যাবো যাবো যাবো। কি কালকে কি হবে? ও সরি, কালকে কি হবে? কালকে রিমি বলল, আমি বলিনি কিন্তু, রিমি বলল যে কালকে একটা কিছু একটা হতে চলেছে। তো যাই হোক, যেটাই হবে ভালোই হবে, সেটাই আশা করছি রিমির থেকে এবং রিমির ফ্যামিলির থেকে এবং পাঁঠার ফ্যামিলির থেকে, সেটাই আশা করব।
কেন অনেক নোংরা তো, পাঠার ফ্যামিলি তো ভালো না না। সবাই হয়তো অনেকেই বলছে খুব ভালো, খুব ভালো ফ্যামিলি, হ্যাঁ ওদের মা মেয়েকে ভিডিও করতে দেওয়া হচ্ছে, কেন ওদেরকে দেওয়া হচ্ছে না? ভাই একটু তো বোঝার দরকার, যারা শিক্ষিত মানুষ তারাও বোঝে না, মানে ননসেন্স না ইডিয়েট এটাই আমি বুঝে পাই না। কেক বিস্কুট বলছে ওরা ভিডিও করছে, কেন ওদেরকে ভিডিও করতে দেওয়া হচ্ছে না? ওদের গোড়াতেই গন্ডগোল। এই যে কেক বিস্কুট ননসেন্স মহিলা, পা ভেঙে গেছে কি বুদ্ধিটাও ভেঙে গেছে নাকি? ননসেন্স মহিলা একটা, কোনো সেন্স নাই, গাধা কোথাকার। তোর এই বুদ্ধির জন্যই, শোন এই ঠোঁটমুটি, তোর এই বুদ্ধির জন্যই আজকে তুই এখানে। ঠোঁটমুটি কোথাকার, সারাক্ষণ নিজেকে নিজে বিশাল শিক্ষিত ভাবিস না? তুই জানিস না, তুই জানিস না? আচ্ছা রিমিরা কতটা ক্রাইম করেছে, ভুলভাল করেছে, অনেক কিছু যেগুলো দেখানোর দরকার না সেগুলো করেছে, ওর মাও করেছে ভুলভাল। তাই বলে এই নয়, দেখ আজকে চশমা পরে কাকিমা ভিডিও করেছে, তাতে তুই একটা কন্টেন্ট পেয়ে গেলি, ঠিক আছে? ননসেন্স কোথাকার, আজব মহিলা কোথাকার। এরা আবার নিজেকে নিজে শিক্ষিত ভাবে, একটা গাধা গাধা শিক্ষিত নামে কলঙ্ক, ঠিক আছে? আরে ওকে কেন ভিডিও করতে দেওয়া হচ্ছে না, কেন এরা ভিডিও করবে? গাধা কোথাকার। এত ভোট টোট গেলে তুই তুই কি খবর নিস না মেডিসিন সব চব্বিশ ঘন্টা পুশ করতে থাকিস দুলে দুলে? এখন তো দুলে দুলে ভিডিও করতে পারছিস না, কেননা তোকে শুয়ে শুয়ে বেডের ভেতরে শুয়ে শুয়ে আঁকা কি বলি পাতাল বাণী বার্তা দিতে হচ্ছে। কি অবস্থা বল, তোকে পাতাল বাণী।